অতি দ্রুত যদি নির্বাচনের কোন নির্দেশনা না আসে তাহলে সারা বাংলাদেশ থেকে প্রাক্তন ছাত্রছাত্রী ভাইয়েরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়ে আপনার বাসভবন ঘেরাও করতে বাধ্য হবে। আইনের আওতায় আনার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব, কারণ আপনারা আমাদের সাথে প্রতারণা করেছেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ভাইয়েরা, আজকে কেন আমাদেরকে আজকে রাজপথে নামতে হলো? আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী ভাই বোনদের একটি অরাজনৈতিক একটি প্রাণের সংগঠনের নাম। যেই সংগঠনটি 1974 সাল থেকে শুরু হয়েছিল, প্রায় 50 বছর অতিবাহিত হয়ে গেছে। এই 50 বছরের মধ্যে এই সংগঠনটির দায়িত্বে যারা ছিল তারা কোনোভাবেই কোনো নির্বাচন না দিয়ে অবৈধভাবে নিজেদের মতো করে এই সংগঠনটি তারা পরিচালনা করে এসেছে। দীর্ঘদিন, বিশেষ করে বিগত 16 বছর ফেসিবাদী সরকার যখন বাংলাদেশের ক্ষমতার মসনদে ছিল, তখন এই ফেসিবাদীদের দোসররাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অ্যালামনাই অ্যাসোসিয়েশন দখল করে তাদের নিজেদের মতো করে এই সংগঠনটিকে তারা পরিচালনা করার চেষ্টা করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, 16 বছর পরে যখন ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যখন ফেসিবাদী সরকারের যখন পতন ঘটল, এই পতনের পরপরই যখন ক্যাম্পাস ফেসিবাদ মুক্ত হলো, তখন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সিদ্ধান্ত গ্রহণ করলেন, তাদের শুভবুদ্ধি উদয় হলো, প্রাক্তন ছাত্রছাত্রীদের প্রাণের সংগঠন রুয়াকে একটি নির্বাচিত সংগঠনে পরিণত করার জন্য যখন তারা উদ্যোগ গ্রহণ করলো, সেই উদ্যোগের অংশ হিসেবে তারা একটি অ্যাডহক কমিটি গঠন করেছিল, তারা একটি নির্বাচন কমিশন গঠন করেছিল, যাদেরকে তারা এই নির্বাচনটি সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়িত্ব দিয়েছিল। এই অ্যাডহক কমিটি এবং নির্বাচন কমিশন যখন একটি তফসিল ঘোষণা করে, এখানে লাইফ মেম্বার হওয়ার জন্য যখন তারা সার্কুলার দিল, সেই সার্কুলার দেখার পরে সারা বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রছাত্রী ভাই বোনেরা তারা নিজের টাকা খরচ করে এখানে লাইফ মেম্বার হয়েছিল এবং শিডিউল মোতাবেক যারা এই নির্বাচনে যারা মনোনয়নপত্র সংগ্রহ করেছে এবং মনোনয়নপত্র সংগ্রহের পরে 125 জন ভাই এবং বোন এই নির্বাচনে তারা মনোনয়নপত্র সাবমিট করেছে। আমরা লক্ষ্য করলাম যখন মনোনয়নপত্র সাবমিটের পরে এখন শুধুমাত্র নির্বাচনের দিনক্ষণ অপেক্ষা করছিল, বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী ভাই এবং বোনেরা যখন মুখিয়েছিল, দীর্ঘ 50 বছর পরে নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত প্রতিনিধিরা এই রুয়াকে পরিচালনা করবে, আমাদের দাবি দাওয়া নিয়ে তারা কথা বলবে, আমাদেরকে নিয়ে তারা বিভিন্ন অনুষ্ঠান করবে, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রমে অংশগ্রহণ করে এই বিশ্ববিদ্যালয়কে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য তারা সহযোগিতা করবে। এই ধরনের একটি মন মানসিকতা নিয়ে, উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা যখন এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই আমরা শুনতে পেলাম সেই ফেসিবাদের দোসর এবং নব্য ফেসিবাদ একত্রিত হয়ে নিজেরা পরাজিত হওয়ার ভয়ে এই নির্বাচনকে বানচাল করার জন্য তারা ষড়যন্ত্র শুরু করেছিল। একটা পর্যায়ে তারা প্রধান নির্বাচন কমিশনারকে তারা নানা ধরনের হুমকি ধমকি দেয় এবং তাকে পদত্যাগ করার জন্য তারা বাধ্য করে। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার, আপনারা শুনেছেন, মিডিয়ার মাধ্যমে দেখেছেন, বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রারের বাসার সামনে তারা ককটেল ফুটিয়ে আতঙ্ক তৈরি করে এই নির্বাচনকে তারা বন্ধ করার জন্য নানা ধরনের পায়তারা করেছিল। এক পর্যায়ে তারা প্রধান নির্বাচন কমিশনকে পদত্যাগ করতে তারা বাধ্য করে এবং আরেকজন নির্বাচন কমিশনকে তারা পদত্যাগ করতে বাধ্য করে। একটা পর্যায়ে এই নির্বাচন তাদের ষড়যন্ত্রের কারণে ভণ্ডুল হয়ে যায়। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই সংগঠনটি একটি প্রাক্তন ছাত্রদের একটি অরাজনৈতিক সংগঠনের নাম। এখানে কোনো কেউ দলীয় প্রভাব তৈরি করে, দলীয় ব্যানার দিয়ে নির্বাচন বর্জন করে এই নির্বাচনকে বানচাল করে দেওয়ার কোনো অধিকার তারা রাখে না। কিন্তু অত্যন্ত লজ্জাজনক ধিক্কার যে একটি রাজনৈতিক সংগঠন তারা নিজেদের পরিচয় দিয়ে এই ভোট বর্জন করে সর্বশেষ এই ভোটকে, এই নির্বাচনকে তারা বন্ধ করে দিল। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই যে অ্যাডহক কমিটি ছিল, এই মেরুদণ্ড এই অ্যাডহক কমিটির কাছে আমাদের প্রশ্ন, আপনারা তফসিল ঘোষণা করে আমাদেরকে আপনারা আহ্বান করলেন লাইফ মেম্বার হওয়ার জন্য। আমরা নিজেদের টাকা খরচ করে, নিজেদের পকেটের টাকা খরচ করে আমরা সেখানে লাইফ মেম্বার হলাম। লাইফ মেম্বার হওয়ার পরে আপনারা আমাদেরকে নির্বাচনের জন্য আহ্বান করলেন, আমরা ব্যক্তিগতভাবে আমারও টাকা খরচ করে সেই নির্বাচনের জন্য আমরা মনোনয়নপত্র আমরা গ্রহণ করলাম। শিডিউল মোতাবেক, তারিখ মোতাবেক আমরা মনোনয়নপত্র সাবমিট করলাম। কিন্তু কোন কারণে, কোন অপশক্তির কারণে আমরা পরাজিত হয়ে এই নির্বাচন থেকে নিজেকে আপনারা সরিয়ে নিলেন? তাহলে এই যে ছাত্রছাত্রীদেরকে আপনারা আহ্বান করলেন, তাদেরকে যে লাইফ মেম্বার বানালেন, তারা যেখানে মনোনয়নপত্র সাবমিট করলো, তাদের সাথে এই ধরনের তামাশা করার কি দরকার ছিল? অবশ্যই আপনাদেরকে আমরা আইনের আওতায় আনার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব। কারণ আপনারা আমাদের সাথে প্রতারণা করেছেন, আমাদেরকে আপনারা প্রতারণা করেছেন, আমাদের সাথে আপনারা তামাশা করেছেন। আমরা টাকা খরচ করে মেম্বার হয়েছিলাম, আমরা মনোনয়নপত্র আপনাদের কথা মতো আমরা সাবমিট করেছিলাম, কিন্তু সেই নির্বাচন আপনারা হতে দেন নাই। তাই আমরা বলবো বর্তমান প্রশাসনকে অবিলম্বে নতুন করে অ্যাডহক কমিটি গঠনের মধ্য দিয়ে, নতুন করে নির্বাচন কমিশন গঠনের মধ্য দিয়ে অতি সত্বর নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং এই অ্যাডহক কমিটি হবে এমন একটি অ্যাডহক কমিটি গঠন করতে হবে যে অ্যাডহক কমিটি কোন অপশক্তির কাছে মাথা নোয়াবে না, কোন অপশক্তির কাছে সে পরাজিত বরণ করবে না, সে যে কোনো মূল্যে নির্বাচনকে এগিয়ে নিয়ে যাবে। আমরা এই ধরনের একটি অ্যাডহক কমিটি, এই ধরনের একটি নির্বাচন কমিশনার গঠন করার প্রত্যাশা আমরা বর্তমান প্রশাসনকে আমরা আহ্বান জানাচ্ছি। যদি এই ধরনের অ্যাডহক কমিটি এবং নির্বাচন কমিশন গঠন করে অতি দ্রুত যদি নির্বাচনের কোন নির্দেশনা না আসে, তাহলে সারা বাংলাদেশ থেকে প্রাক্তন ছাত্রছাত্রী ভাইয়েরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়ে আপনার বাসভবন ঘেরাও করতে বাধ্য হবে।
তাই তার আগেই আমরা আপনাকে বলছি, আপনার শুভ বুদ্ধি উদয় হোক। সব প্রাক্তন ছাত্রদের মনের ভাব আপনি বুঝতে শিখুন, মনের ভাব বুঝে অতি সত্বর আপনি নির্বাচনের ব্যবস্থা করুন।